এমনই একদিন আষাঢ় মাসের মাঝামাঝি কাশী কবিরাজের সঙ্গে আমার দেখা। সেদিনও তিনি কোথায় যেন চলেছেন। আমি বললাম, কাশীবাবু, আকাশে তো ঘন মেঘ জমেছে, বৃষ্টি আসছে, আসুন না আমার এখানে দুদণ্ড কাটিয়ে যান।
তা ঠিক, বৃষ্টি এলো বলে, তাহলে একটু বসেই যাই।
তিনি আমার ঘরে এসে বসলেন, বললেন,
আজ এই একটু ট্রেনে রানাঘাট যাচ্ছিলাম বুঝলে, একটা রুগী ছিল।
আচ্ছা, তা কিরকম রুগী?
ওই একজন মাদ্রাজি, পা ফুলে বিরাট হয়েছে, সব ডাক্তার জবাব দিয়ে দিয়েছে।
আপনার পশার তাহলে বেশ বেড়েছে।
বাড়বে কি ভায়া, বরাবর আছে। আমি তান্ত্রিক কবিরাজ, যা কেউ সারাতে পারবে না তা আমি সারাবো।
হ্যাঁ, বলেন কি?
আরে এই জন্যই তো আমার পসার, শুধু ঝাড়ানো কাড়ানো।
ঝাড়িয়ে রোগ সারিয়েছেন?
আরে এ পাগল বলে কি, কত বড় বড় রোগ ঝাড়িয়ে সারিয়েছি।
বটে।
জানি ভায়া, তোমরা ইংরাজি লেখাপড়া জানো কি না, তাই সমস্ত অবিশ্বাস করো। তা ভূত মানো?
যদি বলি মানি না?
তা তো বলবেই, ইংরেজি পড়াতে গিয়ে তোমাদের ইহকালও গিয়েছে পরকালও গিয়েছে। দেখো, রাগ করো না ভায়া, যা সত্যি তাই বললাম। তাহলে একটা গল্প বলি শোনো, আমার নিজের চোখে দেখা। আমি তান্ত্রিক মতে চিকিৎসা করি বলে অনেক দূর দূর থেকে আমার ডাক আসে। আজ থেকে বছর দশেক আগে হরিহরপুরের জমিদার শিবচন্দ্র মুখুজ্জের বাড়ি থেকে তার ছেলের চিকিৎসার জন্য আমার ডাক এলো।
আগে কখনো সেখানে গিয়েছিলেন আপনি?
না।
নাম জানতেন?
খুব। আমাদের ও দেশে হরিহরপুরের জমিদারের নাম খুব প্রসিদ্ধ।
যখন গিয়ে পৌঁছলেন তখন বেলা কত?
এই ধরো সন্ধ্যের কিছু আগে। তারপর শোনো, ওখানে গিয়ে ওদের বাড়ি দেখে তো আমি অবাক হয়ে গেলাম। সেকেলে নাম করা জমিদার, মস্ত বড় দেউড়ি, 2-3 মহলা বাড়ি, তবে ভগ্ন প্রায়, পূর্বের সমৃদ্ধি ঘোষণা করে দাঁড়িয়ে আছে মাত্র। সেই মস্ত বড় পুরনো ভাঙা বাড়ি দেখে আমার মনে কেমন এক অপূর্ব ভাব হলো।
কি ভাব?
সে তোমাকে বলতে পারছি না ভায়া, ভয়ও না আনন্দও না, কেমন যেন মনে হলো এ বড্ড অপয়া বাড়ি, এ ভিটেতে পা না দেওয়াই ভালো আমার পক্ষে। তোমার হয় না হয়তো, কিন্তু আমার হয় বাপু এমনি।
অন্য কোথাও হয়েছে?
আরও দু একবার হয়েছে এমনি, কিন্তু সে কথা এখন আনবার দরকার নেই। তারপর বলি, শোনো না।
হ্যাঁ বলুন।
তারপর আমি সেখানে গিয়ে রোগী দেখলাম। 10 বছর বয়সের একটি ছেলের টাইফয়েড জ্বর, খুব সংকটাপন্ন অবস্থা। আমি গিয়ে তান্ত্রিক প্রণালীতে ঝাড়ফুঁক করে শেকড় বাকড়ের ওষুধ বেটে খাওয়ালাম। রোগী কিঞ্চিত সুস্থ হয়ে উঠল। অনেক রাতে আমি খাওয়া দাওয়া সেরে ঘরে এসে দেখলাম সেখানে আমার জন্য শয্যা প্রস্তুত, উৎকৃষ্ট শয্যা, গ্যালাসে জল ঢাকা আছে, মানে সব ব্যবস্থা অতি পরিপাটি।
বড় লোকের বাড়ির বন্দোবস্ত তো দেখছি।
হাজার হোক বনেদি ঘর তো, যতই অবস্থা খারাপ হোক পুরনো চালচলন যাবে কোথায়।
তারপর?
বেশিক্ষণ হয়নি, ঘরের জানলা দিয়ে বাইরে দেখছি। এমন সময় দেখলাম ঘোমটা পড়া একটা বউ হন হন করে মাঠের দিক থেকে এসে জমিদার বাড়িতে ঢুকছে। আমি খুব আশ্চর্য হয়ে গেলাম, এত রাতে বাইরের মাঠ থেকে এসে বাড়ি ঢুকলো কে? ভদ্রলোকের ঘরের সুন্দরী বধূ বলেই তো মনে হলো। যাক, আমি গেছি কবিরাজি করতে, অত শত খুঁজে তার কি দরকার, সে যা ভালো বোঝে করুক।
রাত তখন কত?
রাত তখন একটার কম নয়, বরং বেশি।
যেদিক থেকে এলো সেদিকে কোনো লোকালয় নেই?
না মশাই, ফাঁকা মাঠ অনেকখানি পর্যন্ত, তারপর কোদালে নদী। কোদালে নদীতে গরমকালে জল থাকে না, হেঁটে পার হওয়া যায়। তার ওপারে বলরামপুর গ্রাম।
আপনি কি করে বুঝলেন ভদ্রবংশের মেয়ে?
হাত পায়ের যতটুকু খোলা, ধপধপে ফর্সা। আজ জ্যোৎস্না রাত আমি দিব্যি টের পাচ্ছিলাম। মুখখানা অবশ্য ঘোমটায় ঢাকা ছিল।
বাড়ির মধ্যে ঢুকে যাবার সময় অন্য কোনো লোক সেখানে ছিল?
না।
আপনাকে টের পেয়েছিল?
আরে না না, কোনো দিকে না চেয়ে হন হন করে বাড়ির মধ্যে ঢুকে গেল। মিনিট খানেক পরে দেখলাম সেই বউটি তার পাশে দেউড়ি দিয়ে আবার বার হয়ে যাচ্ছে। বউটি ক্রমে দূর মাঠের দিকে চলে যাচ্ছে। জ্যোৎস্নায় তার সাদা কাপড় দূর থেকেও স্পষ্ট দেখা যাচ্ছে।
মাঠের দিকে গেল একা?
একদম একা, আর অত রাত।
আপনি কি ভাবলেন?
আমি আর কি ভাববো মশাই, একেবারে অবাক। এত রাতে একটি সুন্দরী মেয়ে এমন ভাবে যে নির্জন মাঠের দিকে চলে যেতে পারে তা কখনোই দেখিনি। আমি ভাবছি মেয়েটিকে। এমন সময় বাড়ির ভেতর থেকে একজন ছুটে এসে বলল,
শিগগির আসুন কবিরাজ মশাই, রুগী কেমন করছে?
আমি গিয়ে দেখলাম রুগীর অবস্থা সত্যিই খারাপ, কিন্তু হঠাৎ এত খারাপ হওয়ার কথা তো নয়। যাই হোক, তখনকার মতো ব্যবস্থা করতে হলো। অনেকক্ষণ খাটুনির পরে রুগী খানিকটা সামলে উঠল। তখন এসে শুয়ে পড়লাম। পরের দিন রোগীর অবস্থা ক্রমশ ভালোর দিকেই চলল। জমিদার বাবুরও মন বেশ ভালো। প্রথম দিন বড়ই যেন মুষড়ে পড়েছিলেন। সেই দিন রাত্রে একটা আশ্চর্য ঘটনা ঘটল। এমন ধরনের ব্যাপার আমি কখনো কল্পনাও করতে পারিনি। রোগীর অবস্থা ভালো থাকার দরুন সেদিন আর বেশি খাটুনি ছিল না। সকাল সকাল খেয়ে দেয়ে শয্যা নেওয়ার আগে একটু জানলায় দাঁড়ালাম, কারণ ঘুম আসতে দেরি আছে এখনো। অনেক রাত অবধি ঘুম এলো না বলে দাঁড়িয়ে আছি। কোথাকার ঘড়িতে একটা বেজে গেল ঢং করে। ঠিক সেই সময় দেখলাম সেই ঘোমটা পড়া বউটা আবার অন্দরের দিকে আসছে মাঠের দিক থেকে। মনে মনে বললাম, কি সাহস মেয়েটার, এত রাতে মাঠের মধ্যে দিয়ে চলে আসতে ভয়ও কি করে না? মিনিট 15 কেটে গেল কি 20 মিনিট। তারপর আমাকে আশ্চর্য স্তম্ভিত করে দিয়ে সেই বউটা আমারই ঘরে এসে ঢুকলো।
আপনার ঘরে?
হ্যাঁ, একেবারে আমার সামনে।
ঘরে আলো ছিল?
বাড়িতে রুগী থাকার দরুন আমার ঘরে সারা রাতে একটা হ্যারিকেন জ্বলে। ঘরে ঢুকে মেয়েটা মুখের ঘোমটা খানিক তুলে আমার দিকে চাইল। বেশ সুন্দরী মহিলা, দেখলে সম্ভ্রমের উদ্রেক হয় এমনই চেহারা। তারপর মেয়েটি আমাকে বলল,
তুমি এখানে থেকো না, চলে যাও এখান থেকে।
আপনি কে মা?
আমি যেই হই, তুমি এখান থেকে যাবে কি না বলো?
মা, হ্যাঁ, আমি চিকিৎসক, রুগী দেখতে এসেছি। আমার কাজ না সেরে আমি কি করে যাব?
তুমি এ রোগী বাঁচাতে পারবে না। কাল সকালে তুমি চলে যাও এখান থেকে।
কি করে আপনি জানলেন যে রুগী বাঁচবে না?
আমি ওর মা। ওর সৎ মা ওকে খুব কষ্ট দিচ্ছে, সে কষ্ট আমি দেখতে পারছি না। তাই আমি ওকে নিয়ে যেতে এসেছি, আর নিয়ে আমি ওকে যাবই। তুমি তাকে কিছুতে রাখতে পারবে না।
আপনি কোথায় থাকেন?
আমি মারা যাওয়ার পর আজ 4 বছর হলো ওর বাবা আবার বিয়ে করেছে। আমার সেই সতীন ওকে বড় যন্ত্রণা দিচ্ছে। আমি সেখানে শান্তিতে থাকতে পারি না। খোকা আপন মনে কাঁদে, আমি শুনতে পাই। ওকে আমি নিয়ে যাবই। তুমি কেন অপযশ করবে? ঘরের ছেলে ঘরে ফিরে যাও।
শুনে আমার সমস্ত শরীর হিম হয়ে গেল। কি ব্যাপারটা সামনে ঘটছে তার যেন কোনো ধারণাই নেই। তবুও হাত জোড় করে বললাম, মা, হ্যাঁ একটা কথা। আমি জমিদার বাবু মানে আপনার স্বামীকে সব বলছি। তিনি তার ছেলেটিকে বড় ভালোবাসেন। ছেলেটিকে আপনি নিয়ে গেলে তার কি অবস্থা হবে সেটা তো আপনার বিবেচনা করা উচিত।
তার এ পক্ষের ছেলে মেয়ে হবে, তাদের নিয়ে থাকবেন তিনি।
ও কথা বলবেন না মা, আপনি তার কথা চিন্তা না করলে কে চিন্তা করবে? সব দিক বুঝুন, তার কথা ভাবতে হবে আপনাকেই। আমি আজই জমিদার বাবুকে সব খুলে বলছি। যদি তিনি তার এপক্ষের স্ত্রীকে বলে ছেলেটির ওপর অত্যাচার নিবারণ করতে পারেন, তবে আপনি আমাকে কথা দিন ছেলেটিকে আপনি নিয়ে যাবেন না। আমি সেই চেষ্টা করি মা।
করো।
এই বলেই সেই মূর্তিটি মিলিয়ে গেল।
বলেন কি?
হ্যাঁ মশাই।
আচ্ছা, এই মূর্তির কোনো অংশ অস্পষ্ট নয়?
দিব্যি মানুষের মতো, কোনো অস্বাভাবিকত্ব ছিল না কোথাও। কথাবার্তা বললাম, আমার কোনো ভয় হলো না। একজন ভদ্রমহিলার সঙ্গে কথা বলছি তেমনই মনে হলো। মূর্তিটা অদৃশ্য হওয়ার খানিক পরেই বাড়ির ভেতর থেকে আমাকে ডাকতে এলো। রোগীর অবস্থা নাকি খুব খারাপ, অথচ সমস্ত দিন এমন ভালো ছিল। তখনকার মতো সুব্যবস্থা করে ভোরের দিকে আমি জমিদারবাবুকে সব বললাম। আপনার সঙ্গে আমার একটু কথা আছে, বাইরে চলুন।
বাইরে এসে সব কথা বললেন নাকি?
হ্যাঁ, গোড়া থেকে। আমি বললাম, এই আপনি যেখানে দাঁড়িয়ে আছেন না, আপনার প্রথম পক্ষের স্ত্রী কিছুক্ষণ আগে সেখানেই দাঁড়িয়েছিলেন।
বিশ্বাস করলেন?
কেঁদে ফেললেন, বললেন, আমি জানি, আমি এই অসুখের সময় একদিন ওকে শিওরে দাঁড়িয়ে থাকতে দেখেছি। তারপরে ইতিহাস খুব সংক্ষিপ্ত। জমিদারবাবু বললেন,
আমি জানি ওর সৎমা ওর ওপর খুব সদয় নয়, তবে এতটা আমি জানতাম না।
আমি কথা দিচ্ছি, খোকা সেরে উঠলে ওকে ওর মামার বাড়িতে রেখে লেখাপড়া শেখাবো। এ সংস্রবে আর আনবো না। আমার স্ত্রীকেও আমি শাসন করছি,
আপনি তাকে এ কথা জানাবেন।
রাত ভোর হয়ে গেল। রোগীর অবস্থা ক্রমশ ভালো হয়ে উঠতে লাগল। 11 দিনের পর রোগী সম্পূর্ণ সুস্থ হল।
ওর মাকে আর দেখেননি? আসেননি আপনার কাছে?
না।